আপনি কি জানেন, একজন মানুষ আসবেন যিনি গোটা পৃথিবীর অন্যায় অবিচার শেষ করে ইনসাফ প্রতিষ্ঠা করবেন। তিনি হবেন ইমাম মাহদি। তিনি কি এসেছেন নাকি আসবেন, আর আমরা কি প্রস্তুত? ইমাম মাহদি হবেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি পৃথিবীকে ন্যায়ের আলোয় ভরে দেবেন, ঠিক যেমন তা অন্যায় অন্ধকারে ছেয়ে গিয়েছিল। ইমাম মাহাদির আগমন হবে মক্কার কাছাকাছি। লোকেরা জুলুমে অতিষ্ঠ হয়ে তাকে হাজরে আসওয়াদের পাশে জোর করে বায়াত করবে। তিনি নিজে দাবি করবেন না, লোকেরা চিনে নেবে তাকে। তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ করবেন, জুলুম, ফিতনা আর Dajjal এর বিপক্ষে নেতৃত্ব দিবেন। তার সময়ে ঈসা আলাইহিস সালাম ফিরে আসবেন আর দুজন মিলে বিশ্বব্যাপী সত্য প্রতিষ্ঠা করবেন। তার আগমন কবে হবে সেটা শুধু আল্লাহ জানেন। কিন্তু এক জিনিস নিশ্চিত, তিনি হঠাৎ করে আসবেন যখন দুনিয়া সবচেয়ে অন্ধকারে ডুবে থাকবে। তখন যারা থাকবে নামাজি, সত্যবাদী, আল্লাহ ভীরু, তাদেরই তিনি ছিনে নিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করা, হাদিস ও কোরআনের জ্ঞান অর্জন, ফিতনা থেকে বাঁচা, দোয়া করা, হে আল্লাহ আমাকে মাহাদির সাথী বানাও। মাহাদির আগমনের ফিতনা মোকাবিলার মানসিক প্রস্তুতি নেওয়া। আপনি কি ইমাম মাহাদির সাথী হতে চান? তবে এখন থেকেই নিজেকে বদলান। ভিডিও ভালো লাগলে শেয়ার করেন যেন অন্যরাও প্রস্তুত হতে পারে।